Hello viewers, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আসলে ক্যামেরার সামনে লজ্জা লাগতেছে, কারণ যেহেতু চুল নাই, চুল সব ফেলাই দিছে। আগে অনেক বড় বড় চুল ছিল। তো যাই হোক, আজকে একটা ভিডিও করব। যেহেতু অনেকদিন কোনো ভিডিও আপলোড দিই না, সময় পাই না বা যে কোনো কারণে হয়তো ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারি না। তো ভাবলাম যে আজকে হচ্ছে আমার ছুটি, আপনাদের দেখাই। ছুটি মানে এখনও আমার, আমি যেহেতু নাইট ডিউটি করি, আজকে মানে গতকালকে ছিল উনত্রিশ তারিখ রাত আটটায় আমার ডিউটি শেষ হয়েছিল। আজকে হচ্ছে তিরিশ তারিখ হয়ে গেছে। তিরিশ তারিখ এখন ভোর পাঁচটা ছয় বাজে, আমার পাঁচটার সময় ডিউটি শেষ। তো আমি আজকে আপনাদের সাথে পুরো আজকে যে আমি যে দুবাইতে থাকি, দুবাইতে আমার পুরো ছুটির দিনটা আমি কিভাবে কাটাই বা আজকের ছুটির দিনটা আমি কিভাবে কাটাবো, এই সব কিছু আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন অবশ্যই। তো আমি এখন আছি রিসেপশনে, রিসেপশন থেকে এখন রুমে যাব, যেহেতু আমি কোম্পানির রুমের মধ্যেই থাকি। তো দেন রুমে যাব, রুমে যেয়ে গোসল করবো, গোসল করে খাওয়া একটু রেস্ট নিবো, রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বাইরে যাব। তো সব কিছু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। তো এই যে অফিসের মধ্যে এটা হচ্ছে আমার রুম। হ্যাঁ, আসলে আমার যে বেড ছিল আর কি, সেই বেডটা আমি যখন দেশে ছুটিতে যাই আমি বেডটা ফেলাই দিছিলাম। ফেলাই দিয়ে পরে আর কি অফিসের যে কম্বল থাকে কম্বল পাইতে নিছি, যেহেতু বেড এখনো কিনি নাই। এটা হচ্ছে রুম, আসলে গোছানো না, আমরা দুইজন থাকি। এটা হচ্ছে আমার সাথে থাকে ফিলিপিনের রোলি নাম। তো এখন যতটা গোছানো দেখতেছেন এতটাও থাকে না, শুধু ভিডিও করার জন্য একটু গোছাইছি। আর এই দেখেন জামা কাপড়ের অবস্থা, দেখছেন, কখনো গোছাই না, একা একা থাকলে এরকমই হয়। এই যে উপরে দেখেন সব জিনিস, কোনো কিচ্ছু গোছানো নাই। তো এখন যাব হচ্ছে, তো এখন যাব গোসল করতে। টাওয়ালটা নিয়ে নিলাম, তার আগে শার্টটা খুলে নিই। এখন এইখানে যে জামা কাপড় আগে ছুটির দিন যে ওয়াশ করছিলাম এগুলো শুকাইতে দেওয়া ছিল, এখনো রুমে ঢুকাই নাই। এখান থেকে জামা কাপড়গুলো নিয়ে নেবো আগে। এই যে ওয়াশ করার পরে এখানে রেখে দিছিলাম। তো টি শার্ট নিব একটা, আর প্যান্ট নিব। তো এখন যাওয়া যাক আস্তে আস্তে, গোসল করব যেহেতু আপনার গোসলের জায়গাটাও দেখাই। গোসল করার জায়গা হচ্ছে অফিসের ভিতরেই, যেহেতু আমরা দুইজন থাকি। এখানে হচ্ছে কুকুর, এটা হচ্ছে কুকুর, কুকুর গোসল করে এখানে, চুল কাটাই। আর এটা হচ্ছে আমাদের গোসলখানা। এইমাত্র যে আমার সাথে যে থাকে সে গোসল করে গেছে। এটা হচ্ছে বস, আমরা দুইজন থাকি যেহেতু, শুধু আমাদের দুইজনের জন্য গোসল করার জন্য এটা বানাই দিছে। আর ওয়াশরুম আছে বাইরে, এই যে পর্দা আছে। তো গোসলটা করে নেই, তারপরে আবার ব্যাক করতেছি। তো আহ গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেস্ট নিয়েছিলাম, কিছু সময় ফোন ইউজ করলাম। এখন আমি বাইরে বের হচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে সাইকেল, যদিও এটা আমার না, আমার রুমমেটের। আর এই যে হচ্ছে সাইডে রোড। এখন যাব মার্কেটের দিকে, তো চলুন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন সাইকেল চালাইতে চালাইতে যাচ্ছি মার্কেটের দিকে। আর আমি যে এখানে থাকি এখানে সব হচ্ছে ওয়্যার হাউস বা ফ্যাক্টরি বলেন, এখানে কোনো রুম নাই। মানে আমার রুমের আশেপাশে, আমি এখন যেখানে যাচ্ছি মার্কেটের পাশে, ওইখানে রুম আছে অবশ্য, ক্যাম্পাসে, কিন্তু আমার রুমের আশেপাশে কোনো ই নাই, কোনো রুম নাই। সো এই যে দেখেন সব হচ্ছে ফ্যাক্টরি, দেখছেন এই যে সব এই যে গাড়িতে করে মাল লোড হচ্ছে। তো এখন যাচ্ছি হচ্ছে মার্কেটের দিকে সাইকেল চালাইতে চালাইতে, তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই ভিউটা। এই যে চলে আসছি, এটা হচ্ছে আলমদিনা মার্কেট, এটা টি স্পট রেস্টুরেন্ট। আর এখন আসছি, তো এখন হচ্ছে এখানে এই যে একটা ভাই আছে আর কি বাঙালি, ওনার সাথে কিছু সময় আড্ডা দিব। এনে কিন্তু আসলে ক্লিনার না, এখানে কিন্তু এমনি জাস্ট ওনার একটা বিজনেস আছে, এই জন্য সে ক্লিন করতেছে।
কেন দেখাচ্ছে ভাইয়া?
আপনাকে আজকে ভাইরাল করে দিব। আপনারা একা একা ক্যাম্পিং এ যান মিয়া। আর
ভাই আপনার ডিউটি ছিল না নাইট ডিউটি ভাইয়া?
তো আসলে দুপুরবেলা এখান থেকে আসছিলাম, এসে একটা ঘুম দিছিলাম। ঘুম থেকে এখন এই যে আবার সন্ধ্যার দিকে ইসমাইলের সাথে বের হয়েছি। এইটা হচ্ছে আমার অফিসের বাইরের ভিউ, কুকুরের ছবি দেওয়া। এখন যাব আবার ওইখানে, সেম ওই জায়গায় যাব, কিন্তু এখন সাথে ইসমাইল থাকবে আর কি। তো যে এখন ওইখানে আবার কিছু সময় আড্ডা দিব, দিয়ে তারপরে রাতে রুমে এসে আবার আর একটা ঘুম দিব। তো গাইস আসলে কালকে রাতে দেখছেন বাইরে গেছিলাম, তো বাইরে থেকে এসে আর ভিডিও করা হয় নাই, ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে গোসল করলাম। এখন বাজে হচ্ছে দুইটা বাজতে গেছে। আর রুমের অবস্থা খুবই খারাপ দেখেন। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার আর একটা ছোট্ট একটা ঘুম দেবো। আমার খাবার যেহেতু মেস থেকে আসে, খাবার চলে আসছে।
অনুরাগ বলো।
এখন ওরা সবাই হচ্ছে ব্রেকে আছে, এই জন্য খাওয়া দাওয়া হবে। এই যে আমারও খাবার আসছে, আমিও খাওয়া দাওয়া করে একটা ঘুম দিব, দেন ঘুম থেকে উঠে ডিউটি। এভাবে দুই দিন, দুই দিন দেড় দিন আর কি, একদিন আর হচ্ছে এক রাত, মানে একদিন এক রাত আবার একদিন চলে গেল সারাদিন রুমের মধ্যে, আর যাওয়ার মধ্যে শুধু মার্কেটে ওইখানে যাই। তো এতটুকুই, এইভাবেই কাটতেছে দিনকাল, বোরিং। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সি ইউ.